আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন নতুন আরও একটি পাঠে। পাঠটি করার জন্য থাকছি আমি ফারজানা আহমেদ। আর আমাদের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আদর্শ হিন্দু হোটেলের পঞ্চম পর্ব। ট্রেনের প্যাসেঞ্জার খরিদ্দারগণ আসিয়া পড়িয়াছে। খাইবার ঘরে বেশ ভিড়। মতি চাকর আজ দশ বারোটি লোক জুটাইয়া আনিয়াছে। পদ্ম আসিয়া বলিল, দশ থালা ভাত বাড়ো, দুথালা নিরামিষি, আলুর ডালনা দিও। আধ ঘন্টা পরে মুর্শিদাবাদ ট্রেনের খরিদ্দার বিদায় হইলে অপ্রত্যাশিতভাবে বনগাঁয়ের ট্রেনের সময় কতকগুলি লোক খাইতে আসিল। বেলা দেড়টা। এই সময় নতুন লোক প্রায়ই আসে না। পদ্মঝি তখন হাঁকিল, পাঁচতলা ভাত ঠাকুর। হাজারি তাহাকে ডাকিয়া চুপি চুপি বলিল, ডাল একেবারেই নেই, দুজনের মতো হবে কি না? পদ্মঝি ডেকচির কাছে আসিয়া নিচু হইয়া দেখিয়া চাপা কণ্ঠে বলিল, ওমা, এ তো একেবারেই নেই বললে হয়। এখন খদ্দের খাওয়াবো কি দিয়ে? তোমার দোষ। যখন ডাল কমে আসছে, এখনো দুখানা টেরেন বাকি, তখন একটু ফ্যান মিশিয়ে সাতলে নিলে না কেন? কতবার তোমায় বলে দেওয়া হয়েছে ফ্যান আছে? হাজারি বলিল, আছে। আছে তো দুবাটি দাও ডালে ফেলে দিয়ে একটু নুন দিয়ে গরম করে নাও। হাঁ করে দাঁড়িয়ে দেখছ কি? হাজারি এই ধরনের কাজ কখনো করে নাই, করিতে তাহার বাধে। সে সত্যই ভালো রাঁধুনি। ইচ্ছা করিয়া হাতের ভালো রান্নাটা নষ্ট করিতে বা এভাবে খরিদ্দার ঠকাইতে তাহার মন সরে না। কিন্তু পদ্মঝির হুকুম না মানিয়া উপায় কি? বাধ্য হইয়া ডালে ফ্যান মিশাইয়া খরিদ্দার বিদায় করিতে হইল। ছুটি পাইল সেদিন প্রায় বেলা আড়াইটায়। একটুখানি গড়াইয়া লইয়া রোদ একটু পড়িয়া আসিলে সে চূর্ণী নদীর তীরে তাহার অভ্যাস মতো বেড়াইতে চলিল। আজ কদিন নদীর ধারে যায় নাই, আর সেই পরিচিত নির্জন নিমগাছটার তলায় বসিয়া গাছের গুড়ি ঠেস দিয়া ওপারের খেয়াঘাটের দিকে এবং শান্তিপুর যাইবার রাস্তার দিকে চাহিয়া থাকে নাই। বেশ লাগে জায়গাটা। আর ওখানে গিয়া বসিলেই হাজারির মাথায় হোটেল সংক্রান্ত নানা নতুন কথা আসে, অন্য কোথাও তেমন হয় না। আজ জায়গাটাতে গিয়া বসিতেই হাজারির প্রথম মনে হইল, হোটেল চলে রান্নার গুণে। যাহারা পয়সা দিয়া খাইতে আসিবে তাহারা চায় ভালো জিনিস খাইতে, ফ্যান মেশানো ডাল খাইতে তারা আসে না। পদ্মঝিয়ের অনাচারের দরুন বেচুচক্কতের হোটেল উঠিয়া যাইবে, তাহার নিজের হোটেল ততদিনে খোলা হইয়া যাইবে, তাহার রান্নার গুণেই হোটেল চলিবে। হঠাৎ হাজারি লক্ষ্য করিল, জ্যোতিষ ভট্টাচার্য চূর্ণীর খেয়াঘাটে দাঁড়াইয়া আছে, বোধহয় পার হইয়া ওপারে যাইবে। ও ভট্টাচার্য মশাই, ভট্টাচার্য মশাই! জ্যোতিষ চাহিয়া দেখিয়া উঠিয়া হাজারির কাছে আসিল। কোথায় যাবেন? যাচ্ছি একটু ফুলে নবলা, আমার ভাইরা বাই থাকে তারই ওখানে। দেখলে তো হাজারি, তোমাদের চক্কতে মশাইয়ের কাণ্ডটা আজ। বলি টাকা কি আমি দিতাম না? দুপুরবেলা না খাইয়ে কি না বললে অন্য জায়গায় চেষ্টা করুন গিয়ে। ভাত বেচা বামুন যদি ছোট লোক না হয় তবে আর কে হবে? বিড়ি আছে? দাও তো একটা। হাজারের নিকট হইতে বিড়ি লইয়া ধরাইয়া বলিল, দুশো ঝাঁটা মারি শহরের মাথায়, আর থাকছি নে, যাচ্ছি ফুলে নবলা। আমার বড় ভাইরা ভাই পার্বতী চক্কতেই সেখানে একজন নাম করা লোক। পার্বতী দাদা একবার বলেছিল ওদের জমিদারি কাছারিতে একটা চাকরি দেবে, পাল চৌধুরীদের জমিদারি, মস্ত কাছারি, সেখানেই যাচ্ছি, একটা হিললে হয়ে যাবেই। হাজারি বলিল, একটা কথা বলি ভট্টাচার্য মশাই, যদি কিছু মনে না করেন। জ্যোতিষ ভট্টাচার্য বলিল, কি? টাকা কড়ি এখন কিছু নেই আমার কাছে, তা বলে দিচ্ছি, তবে দেনা আমি রাখব না, খাওয়ার টাকা আগে শোধ দিয়ে তখন অন্য কথা। সে তুমি বলে দিও চক্কতে মশাইকে। হাজারি বলিল, টাকা কড়ির কথা বলিনি, বলছিলাম আপনি আহার করেছেন? জ্যোতিষ ভট্টাচার্য কিছুমাত্র না ভাবিয়া সঙ্গে সঙ্গে উত্তর দিল, না, কোথায় করবে? এতবেলায় চক্কতে মশাইয়ের হোটেল থেকে ফিরে আর ভাত কি আমার জন্য নিয়ে বসেছিল? হাজারি খপ করিয়া জ্যোতিষ ভট্টাচার্যের ডান হাতখানা ধরিয়া বলিল, আমার সঙ্গে চলুন ভট্টাচার্য মশাই, আমি আপনাকে রেঁধে খাওয়াবো আজ, আসুন আমার সঙ্গে। জ্যোতিষ ভট্টাচার্য বলিল, কোথায় কোথায়? আরে না না হাজারি, আজ ওসব থাক, আমি জলটল খেয়ে আর এমন অবেলায়। হাজারি নাছর বান্দা, তাদের হোটেলের একজন পুরনো খদ্দের আজ পয়সা নাই বলিয়া সারাদিন অনাহারে থাকিয়া রানাঘাট হইতে চলিয়া যাইতেছে, কি জানি কেন এই ব্যাপারটার জন্য হাজারি যেন নিজেকেই দায়ী করিয়া বসিল। জ্যোতিষ ভট্টাচার্য বলিল, আমি তোমাদের হোটেলে আর যাব না কিন্তু হাজারি। আচ্ছা, তুমি যখন ছাড়ছ না তখন বরং একটু জল টল খাওয়াও। হোটেলে নিয়েই বা যাব কেন? আসুন না, জল টল নয়, ভাত খাওয়াবো রেঁধে। জ্যোতিষ ভট্টাচার্য ব্যস্ত হইয়া বলিল, না না, ফুলে নবলা যেতে পারবো না আজ, তাহলে আজ সেখানে পৌঁছতেই হবে। নিকটেই কুসুমের বাড়ি। একবার হাজারি ভাবিল ভট্টাচার্যকে সেখানেই লইয়া যাইবে কিনা, শেষে ভাবিয়া চিন্তিয়া তাহাই করিল। ভদ্রলোককে নতুবা কোথায় বসাইয়া সে খাওয়ায়। কুসুমের বাড়ির দোরে কড়া নাড়িতেই কুসুম আসিয়া দোর খুলিয়া হাজারিকে দেখিয়া হাসি মুখে, কি বলিতে যাইতেছিল, হঠাৎ জ্যোতিষ ভট্টাচার্যের দিকে দৃষ্টি পড়ায় সে লজ্জিত হইয়া নিচু স্বরে বলিল, বাবা ঠাকুর, কি মনে করে? উনি কে সঙ্গে? ওর জন্যই আসা, উনি বামন মানুষ, আজ সারাদিন খাওয়া হয়নি। আমার চেনাশোনা, আমাদের হোটেলের পুরনো খদ্দের। পয়সা ছিল না বলে খেতে দেয়নি কর্তামশাই। উনি না খেয়ে শান্তিপুর চলে যাচ্ছিলেন। আমার সঙ্গে দেখা, ধরে আনলুম। ওকে কিছু না খাইয়ে তো ছেড়ে দেওয়া যায় না। বাইরের ঘরটা খুলে দাও গিয়ে। কুসুম ব্যস্ত হইয়া বাহিরের ঘর দোর খুলিতে গেল। জ্যোতিষ ভট্টাচার্য কিছু দূরে দাঁড়াইয়াছিল। হাজারি তাহাকে ডাক দিয়া বাহিরের ঘরে বসাইল। তাহার পর বাড়ির ভিতর যাইতেই কুসুম উদ্বিগ্ন কণ্ঠে বলিল, কি করবেন বাবা ঠাকুর? রান্না করবেন? সব জোগাড় করে দেই, আর ততক্ষণ ধরে যা কিছু আছে ও বাবা ঠাকুরকে দিই, কি বলেন? হাজারি বলিল, রান্না করে খাওয়াতে গেলে চলবে না কুসুম, উনি থাকতে পারবেন না, ফুলে নবলা যাবেন। আমি বাজার থেকে খাবার কিনে আনি, এখানে একটু বসবার জন্য নিয়ে এলাম। কুসুম দিয়া বলিল, বাবা ঠাকুর, আপনি ব্যস্ত হবেন না দেখিনি, আমি সব জোগাড় করছি জলখাবারের, আমার ঘরে সব আছে। ঘরে থাকতে বাজারে যাবেন খাবার আনতে? কেন? আমার বাড়িতে যখন ব্রাহ্মণের পায়ের ধুলো পড়েছে তখন আমার ঘরে যা আছে তাই দিয়ে খেতে দেব। কিন্তু বাবা ঠাকুর কিন্তু বাবা ঠাকুর সেই সঙ্গে আপনিও, মনে থাকে যেন। হাজারি প্রতিবাদ বাক্য উচ্চারণ করার পূর্বেই কুসুম ঘরের মধ্যে চলিয়া গেল। অগত্যা হাজারি বাহিরের ঘরে জ্যোতিষ ভট্টাচার্যের কাছে ফিরিয়া আসিল। জ্যোতিষ ভট্টাচার্য বলিল, তোমার কোনো আত্মীয়র বাড়ি নাকি হে? না, আত্মীয় নয়, এরা হলো ঘোষ গোয়াল। এ বাড়িতে আমার ধর্ম মেয়ের বিয়ে হয়েছে। ওই যে দোর খুলে দিলে ওই মেয়েটি। পনেরো মিনিট আন্দাজ পরে ঝনঝন করিয়া শিকল নড়িয়া উঠিতে হাজারি বাহিরের বাড়ির অক্ষয়ের দিকে দাওয়ায় গিয়া দাঁড়াইল। দাঁড়াইয়া দাওয়ার দিকে চাহিয়া অবাক হইয়া গেল। দুখানে পরিষ্কার পরিচ্ছন্ন আসন পাতা, দুবাটি জাল দেওয়া দুধ, দুখানা থালে ফলমূল কাটা, বড় বাতাসা, ছানা, দুটি মুখ কাটা ভাব, ঝকঝকে করিয়া মাজা দুটি কাঁসার গ্লাসে দু গ্লাস জল। হাসি মুখে কুসুম বলিল, ওকে ডাকুন, সেবা করতে বলুন। যা বাড়িতে ছিল একটু মুখে দিয়ে নিন দুজনে। তা তো হলো, কিন্তু আমি আবার কেন কুসুম? মেয়ের বাড়ি যে না খেয়ে যাবার জো আছে? ডাকুন ওনাকে।
জ্যোতিষ ভট্টাচার্য খাইতে বসিয়া যেরূপ গোগ্রাসে খাইতে লাগিল, দেখিয়া মনে হইল সে বড়ই ক্ষুধার্ত ছিল। তাহার থালায় একটু কিছু পড়িয়া রহিল না। কুসুম পান সাজিয়া বাহিরের ঘরে পাঠাইয়া দিল। খাওয়ার পরে জ্যোতিষ ভট্টাচার্য বিদায় লইবার সময় বলিল, তোমার মেয়েটিকে একবার ডাকো হাজারি, আশীর্বাদ করে যাই। কুসুম আসিয়া গলায় কাপড় দিয়া দুজনকেই প্রণাম করিল। জ্যোতিষ ভট্টাচার্য বলিল, মা শুনো, সারাদিন সত্যিই খাইনি, ভারী তৃপ্তির সঙ্গে খেলাম তোমার এখানে। তুমি বড় ভালো মেয়ে, ছেলে পেলে নিয়ে সুখে থাকো, আশীর্বাদ করি। হাজারি জ্যোতিষ ভট্টাচার্যের সঙ্গে চলিয়া আসিল। পথে আসিয়া বলিল, ভট্টাচার্য মশাই, একটা হোটেল নিজে খুলব, অনেক দিন থেকে ইচ্ছে আছে, আপনি কি বলেন? অনায়াসে করতে পারো, খুব লাভের জিনিস, তোমার হবেও। তোমার মনটা বড় ভালো, কিন্তু পয়সা পাবে কোথায়? তাই নিয়েই তো গোলমাল, নইলে এতদিন খুলে দিতাম। দেখি চেষ্টায় আছি। চার চিনে ওই যে আমার মেয়ে দেখলেন, ওই কুসুম, ও একবার টাকা দিতে চেয়েছিল, তা কি নেওয়া ভালো? ও গরিব বেওয়া লোক, কেন ওর সামান্য পুঁজি নিতে যাব? তাই নিইনি, নিলেও এখনই দেয়, তবে সে টাকা খুব সামান্য, তাতে হোটেল খোলা হবে না। জ্যোতিষ ভট্টাচার্য চূর্ণির খেয়ার ধারে আসিয়া বলিল, আচ্ছা চলি হাজারি, তুমি হোটেল খুললে তোমার হোটেলে আমি বাধা খদ্দের থাকব, সে তুমি ধরে নিতে পারো। আর কোথাও যাব না, তোমার মতো রান্না কটা ঠাকুর রাঁধতে পারে? হ্যাঁ, বেচু চক্রদের হোটেলে আমি যে যেতাম শুধু তোমার নিরামিষ রান্না খাওয়ার লোভে। ভালো চলবে তোমার হোটেল, এদিকে তোমার মতো রাঁধতে পারে না কেউ, বলে যাচ্ছি। জ্যোতিষ ভট্টাচার্য তো চলিয়া গেল, কিন্তু হাজারীর মনে তাহার শেষ কথাগুলি একটা খুব বড় বল ও প্রেরণা দিয়া গেল। সে জানে তাহার হাতের রান্না ভালো, কিন্তু খরিদ্দারের মুখে সে কথা শুনিলে তবে না তৃপ্তি। ক্ষুধার্ত ব্রাহ্মণকে খাওয়াইছিল বটে, কিন্তু সে যাইবার সময় যাহা দিয়া গেল, হাজারীর মনের আনন্দ ও উৎসাহের দিক দিয়া দেখিতে গেলে তাহা খুব মূল্যবান ও সার্থক প্রতিদান। হাজারি যখন হোটেলে ফিরিল তখন বেলা বেশি নাই। রতন ঠাকুর ডাল ভাত চাপাইয়া দিয়াছে, মতি চাকর বা পদ্মঝি কেউই নাই। গদির ঘরে বেচু চক্রবর্তী কাহাদের সঙ্গে কথাবার্তা বলিতেছিল। হোটেলের রান্নাঘরে ঢুকিলে কিন্তু হাজারীর মনে নতুন বলের সঞ্চার হয়, বরং ছুটি পাইয়া বাহিরে গেলেই যত দুর্ভাবনা আসিয়া জোটে। প্রকাণ্ড উনুনের উপরে ফুটন্ত ডেকচির সামনে বসিয়া হাজারি নিজেকে বিজয়ী বীরের মতো কল্পনা করে। তখন না মনে থাকে কুসুমের কথা, না মনে থাকে অন্য কিছু। অবসাদ আসে কাজ হাতে না থাকিলে, এ বরাবর দেখিয়া আসিতেছে সে। ইতিমধ্যে রতন ঠাকুর ফিরিল। হাজারিকে চুপি চুপি বলিল, একটি কথা আছে, আমার দেশের একজন লোক এসেছে, আমার কাছে থেকে চাকুরে খুঁজবে।
বড় গরিব, তাকে বিনি টিকেটে খাওয়ার ঘরে ঢুকিয়ে খেতে দিতে হবে। তোমার যদি মত হয় তবে তাকে বলি। হাজারি বলিল, নিয়ে এসো, তার আর কি, গরিব মানুষ খাবে, আমার কোনো অমত নেই। রতন ঠাকুর খুব খুশি হইয়া চলিয়া গেল। রাত্রে তাহার লোক যখন খাইতে আসিল, রতন ঠাকুর হাজারিকে ডাকিয়া ইঙ্গিতে লোকটাকে চিনাইয়া দিতে হাজারি পরিতোষ করিয়া তাহাকে খাওয়াইল। পদ্মঝিয়ের অত্যন্ত সতর্ক দৃষ্টি এড়াইয়া লোকটাকে বিনা টিকেটে খাইয়া চলিয়া গেল। কেহ কিছু ধরিতেও পারিল না। এই রকম চলিল এক আধ দিন নয়, দশ বারো দিন। একদিন আবার তাহার অন্য এক সঙ্গী জুটাইয়া আনিয়াছে, তাহাকে বিনামূল্যে খাইতে দিতে হইল। ব্যাপারটি সামান্য, হাজারে কিন্তু প্রকাণ্ড একটা শিক্ষা পাইল ইহা হইতে। এত সতর্ক ব্যবস্থার মধ্যেও চুরি তো বেশ চলে, বেচু চক্রবর্তীর টিকিট ও পয়সাতে ঠিক মিল আছে, সুতরাং তাহার দিক দিয়া সন্দেহের কোনো কারণ নাই। পদ্মঝি যে পদ্মঝি, সে পর্যন্ত বিন্দু বিসর্গ জানিল না ব্যাপারটার। ভাত তরকারি কিছু মাপ থাকে না যে কম পড়িবে, সুতরাং কে ধরিতেছে কেন? এই ধরনের চুরি ধরিবার কি উপায় নাই কোনো? কয়দিন ধরিয়া হাজারি চূর্ণীর ঘাটে নির্জনে বসিয়া শুধু এই কথা ভাবে, ঠাকুরে ঠাকুরে ষড়যন্ত্র করিয়া যদি বাহিরের লোক ঢুকাইয়া খাওয়ায়, তবে সেই চুরি ধরিবার উপায় কি? অনেক ভাবিয়া একটা উপায় তাহার মাথায় আসিল একদিন বিকেলে। থালায় নম্বর যদি দেওয়া থাকে আর টিকিটের নম্বরের সঙ্গে যদি তার মিল থাকে, তবে থালা এটু হইলেই ধরা পড়িবে অমুক নম্বরের থালার খদ্দের বিনা টিকিটে খাইয়াছে না পয়সা দিয়া খাইয়াছে। মাঝে মাঝেই তদারক করিলে জিনিসটা ধরা পড়িবে। তাছাড়া থালা মাজিবার সময় ঝি বা চাকরের নিকট হইতে এটো থালার নম্বরগুলো জানিয়া লইলেই হইবে। হাজারি খুশি হইল, ঠিক বাহির করিয়াছে বটে। একটা ফাঁক অবশ্যই আছে, সেও জানে। যদি কলাপাতায় খাইতে দেওয়া হয়, যদি বিনা নম্বরী থালায় সেই লোকটা বাহির হইতে আনে, তাহাতে নিস্তার নাই, কারণ ঝি চাকরের চোখে তখনই ধরা পড়িবে। এটো থালা সেই লোকটা কিছু মাজিতে বসিতে পারে না হোটেলের মধ্যেই। কলার পাতায় কেহ খাইতেছে, ইহা চোখে পড়িলে তখনই ঝি চাকরে সন্দেহ করিবে বলিয়া হঠাৎ কেহ সাহস করিবে না কাহাকেও পাতায় ভাত দিতে। দুশো আড়াইশো টাকা যদি জোগাড় করা যায়, তবে এই রেলবাজারেই আপাতত হোটেল খুলিয়া দেওয়া যায়। টাকা কে দেয়? জ্যোতিষ ভট্টাচার্যের কথা তাহার মনে পড়িল। বেচারি বড় কষ্টে পড়িয়াছে, শেষে কিনা ভাইরা ভাইয়ের বাড়ি চলিয়াছে আশ্রয় প্রার্থনা করিতে। লোকে কি সোজা কষ্ট পাইলে তবে কুটুম স্থানে যায় চাকরির উমেদার হইয়া? যদি সে হোটেল খোলে, জ্যোতিষ ভট্টাচার্যকে আনিয়া রাখিবে, বৃদ্ধ মানুষ, দুটি করিয়া খাইতে পারিবে, আর কিছু হাত খরচ মিলিবে। ইহার বেশি তার আর কিসেরই বা দরকার? প্রতিদিনের মতো আজও বেলা পড়িয়া আসিল। গত দুবৎসর যেরূপ হইয়া আসিতেছে, সেই একই গোড়া নিম গাছ, সেই একই চূর্ণি খেয়াঘাট, পালেদের সেই একই কয়লার ডিপোতে মোটেও সরকারবাবুর সঙ্গে ঝগড়া চলিতেছে। সবই পুরাতন। দিন যায়, কিন্তু তাহার স্বাদ পূর্ণ হইবার তো কোনো লক্ষণই দেখা যাইতেছে না, বরং দিন দিন আরও ক্রমে অবস্থা খারাপের দিকেই চলিয়াছে। সামান্য মাইনে হোটেলের, কি হইবে ইহাতে? বাড়িতে টেপিকে একখানা ভালো শখের কাপড় দেওয়া যায় না, পেট পুড়িয়া খাইতে দেওয়া যায় না। টেপির মা গরিব ঘরের মেয়ে, যেমন বাপের বাড়িতে কখনো সুখের মুখ দেখে নাই, স্বামীর ঘরে আসিয়াও তাই। সংসারে গভীর খাটুনি খাটিয়া ছেলে মেয়ে মানুষ করিতেছে। মুখ ফুটিয়া কোনোদিন স্বামীর কাছে কোনো আদর আবদার করে নাই। ছেঁড়া কাপড় সেলাই করিয়া পরিতেছে, আধপেটা খাইয়া নিজে ছেলে মেয়েদের জন্য দুমুঠো বেশি ভাত জল দিয়া রাখিয়া দিতেছে হাঁড়িতে, তাহারা সকালবেলা খাইবে। কখনো কোনোদিন সেই জন্য বিরক্তি প্রকাশ করে নাই, অদৃশ্যকে নিন্দা করে নাই। হাজারি সব বোঝে, তাই তো সে আজকাল সর্বদা এক মনে উপায় চিন্তা করে কি করিয়া সংসারে উন্নতি করা যায়। চক্কতি মশাইয়ের হোটেলে রাঁধুনি বৃত্তি করিলে কখনো যে উন্নতি করা যাইবে না, আর পদ্মঝির ঝাঁটা খাইয়া মাঝে পড়িয়া হাড় কালি হইয়া যাইবে। ভগবান যদি কোনো দিন দেন, তবে তাহার আজীবনের সংকল্প সে কার্যে পরিণত করিবে, হোটেল একখানা খুলিবে। কুসুমের সঙ্গে এই যে আলাপ হইয়াছে, হাজারি এটাকে পরম সৌভাগ্য বলিয়া মনে করে। কুসুম চমৎকার মেয়ে। প্রবাস জীবনে কুসুমের সাহচর্য, তাহার মধুর ব্যবহার, হোক না সে গোয়ালার মেয়ে, কিন্তু বড় ভালো লাগে। আরও ভালো লাগে এই জন্য যে ঠিক কুসুমের মতো স্নেহপ্রবণ কোনো আত্মীয় মেয়ের সংস্পর্শে সে কখনো আসে নাই। অনেকখানি যে নির্ভর করা যায় কুসুমের উপর, সব বিষয়ে নির্ভর করা যায়। মনে হয় এই কাজের ভার কুসুমের উপর দিয়া নিশ্চিন্ত হওয়া যায়। সে প্রতারণা করিবে তো নাই, বরং প্রাণপণ যত্নে কাজ উদ্ধার করিবার চেষ্টা করিবে, যেমন আপনার লোকে করিয়া থাকে। হাজারে যদি নিজের দিন ফিরাইতে পারে, তবে কুসুমের দিনও সে অমন রাখিবে না। টেপিও তার মেয়ে, কিন্তু টেপি বালিকা, কুসুম বুদ্ধিমতী। ও যেন তার বড় মেয়ে, যে বাপের দুঃখ কষ্ট সব বোঝে এবং বুঝিয়া তাহা দূর করিবার চেষ্টা করে, মন প্রাণ দিয়া চেষ্টা করে। মেয়েও বটে, বন্ধুও বটে। সকালে সেদিন রতন ঠাকুর আসিল না। পদ্মঝি আসিয়া বলিল, ও ঠাকুর আজ আসবে না, কাল বলে গিয়েছে। তরকারিগুলো তুমি কুটে নাও, নিয়ে রান্না চাপিয়ে দাও, আমি আজ দিয়ে দিচ্ছি।
হাজারি প্রমাদ গণিল, আজ হাটবার, দুপুরে অন্তত একশো দেড়শো হাটুরে খরিদ্দার খাইবে। এক হাতে তাহাদের রান্না করা এবং খাওয়ানো সোজা কথা নয়। পদ্মঝিয়ের কথা মতো সে বটি পাতিয়া তরকারি কুটিতে বসিয়া গেল। বেলা সাড়ে আটটার সময় সবে ডাল ভাত নামিয়েছে। এমন সময় একজন খরিদ্দার টিকিট লইয়া খাইতে আসিল। হাজারি বলিল, আজ্ঞে বাবু, সবে ডাল ভাত নেমেছে, কি দিয়ে খাবেন? লোকটি রাগিয়া বলিল, নটা বেজেছে, মোটে ডাল ভাত? কি রকম ঠাকুর তুমি? যদুবাড়ুজ্যের হোটেলে এতক্ষণে তিনটি তরকারি হয়ে গিয়েছে, এরকম করলেই তোমাদের হোটেল চলেছে? হাজারি বলিল, নটা তো বাজেনি বাবু, সাড়ে আটটা। লোকটার মেজাজ রুক্ষ ধরনের, বলিল, আমি বলছি নটা, তুমি বলছো সাড়ে আটটা, আবার মুখে মুখে তক্ক। আমি ঘড়ি দেখতে জানি নে? সে কথা তো হয়নি বাবু, ঘড়ি কেন দেখতে পাবেন না? আপনারা বড় লোক, কিন্তু নটা বাজলে কেষ্টনগরের গাড়ি আসে, সে গাড়ি তো এখনো আসেনি। আবার তর্ক, এক চড় মারব গালে। বোধহয় লোকটা মারিয়াই বসিত। ঠিক সেই সময় পদ্মঝি গোলমাল শুনিয়া ঘরের মধ্যে ঢুকিয়া বলিল, কি হয়েছে বাবু? লোকটা পদ্মঝিয়ের দিকে ফিরিয়া বলিল, তোমাদের এই অসভ্য ঠাকুরটা আমার সঙ্গে মুখোমুখি তর্ক করছে। কি জানোয়ার, হোটেলের রাঁধুনিগিরি করতে এসে আবার লম্বা লম্বা কথা। আজ দিতাম তোমাকে একটা চর কষিয়ে, টের পেতে তুমি মজা। পদ্মঝি বলিল, যাক বাবু, আপনি ক্ষমা দেন, ওর কথায় ছুটলে কি চলে? আসুন, আপনি খাবেন এখানে। খাবো কি, তোমাদের ঠাকুর বলছে এখনো কিছু রান্না হয়নি, তাই বলতে গেলাম তো আমার সঙ্গে তর্ক। রান্না হয়নি তো টিকিট বিক্রি করেছিলে কেন তোমরা? দেখাবে তোমাদের মজা, যত বদমায়েশ সব। পদ্মঝি ঝাঁঝের সহিত বলিল, ঠাকুর তুমি কীরকম মানুষ, বাবুর সঙ্গে মুখোমুখি তর্ক করো, তোমার কি দরকার ছিল? রান্না কেনই বা হয় না? যা হয়েছে তাই দিয়ে ভাত দাও আর মাছ ভেজে দাও। যান বাবু, আপনি গিয়ে বসুন। খানিক পরে লোকটা খাওয়া ফেলিয়া বলিল, মাছটা এক্কেবারে পচা, রামু রামু, কেন মরতে এসেছিলাম এই হোটেলে, খেতে এসেছিলুম, ছি ছি। এই ঠাকুর, এইদিকে এসো। পদ্মঝি হা করিয়া ছুটিয়া আসিয়া বলিল, কি হয়েছে বাবু, কি হয়েছে? কি হয়েছে? যত সব ন্যাকামি, মাছ একদম পচা, লোকজনকে মারবার মতলব তোমাদের না? আজই রিপোর্ট করে দিচ্ছি তোমাদের নামে। রিপোর্টের কথা শুনিয়া পদ্মঝির মুখ শুকাইয়া গেল। সে তাড়াতাড়ি বলিল, বাবু আপনার পায়ে পড়ি, বসুন, না খেয়ে উঠবেন না, আমি দই এনে দিচ্ছি। একদিন যা হয়ে গিয়েছে ক্ষমা ঘেন্না করে নিন বড়বাবু।
সে তাড়াতাড়ি দই ও বাতাসা আনিয়া দিল। লোকটি খাইয়া উঠিয়া যাইবার সময় বেচু চক্কতির বিনীত সুরে নিতান্ত কাছুমুছু হইয়া বলিল, বাবু একটা কথা আছে, আপনার টিকিটের পয়সা তো নিতে পারিনি, আপনার খাওয়াই হলো না, পয়সা কোয়ানা আপনি নিয়ে যান। লোকটা বলিল, না না থাক, পয়সা দিতে হবে না ফেরত, কিন্তু এরকম আর যেন কখনো না হয়। বেচু চক্কতি জোর করিয়া লোকটার হাতে পয়সা কয়েক আনা গুজিয়া দিল। একটু পরে গদির ঘরে হাজারি ঠাকুরের ডাক পড়িল। হাজারি গিয়া দেখিল সেখানে পদ্মঝি দাঁড়াইয়া আছে। বেচু চক্কতি বলিল, ঠাকুর, খদ্দেরের সঙ্গে ঝগড়া করতে কতদিন শিখেছ? হাজারি অবাক হইয়া বলিল, ঝগড়া? কার সঙ্গে ঝগড়া করলাম বাবু? পদ্মঝি বলিল, ঝগড়া করেছিলে না তুমি ওই বাবুর সঙ্গে? সে মুখোমুখি তক্ক কি, বাবু তো চর মারবেনই। আমি গিয়ে না পড়লে দিত কষিয়ে দু চার ঘা। আগে কি বলেছে না বলেছে আমি তো শুনিনি। গিয়ে দেখি বাবু রেগে লাল হয়ে গিয়েছেন। ওর কি কাণ্ডজ্ঞান আছে? তখনও সমানে ঝগড়া চালাচ্ছে। বেচু চক্কতি বলিল, খদ্দের যাই বলুক না কেন তাই শুনে যেতে হবে। এ তুমি বুড়ো হয়ে মরতে চললে, আজও শিখলে না তুমি? বাবু আপনি শুনে বিচার করুন, ঝগড়া তো আমি করিনি। উনি বললেন নটা বেজেছে, আমি বললাম সাড়ে আটটা বেজেছে। এই উনি আমায় বললেন আমি কি ঘড়ি দেখতে জানি নে? পদ্মঝি বলিল, তোমার সব মিথ্যা কথা ঠাকুর, ও কথায় কখনো ভদ্রলোক চটে? তুমি বেয়াদবের মতো তক্ক করেছ, তাই বাবু চটে গিয়েছেন। আমি গিয়ে সকর্ণে শুনেছি তুমি যা তা বলছ। অবশ্য এখানে পদ্মঝির উক্তির সত্যতা সম্বন্ধে কোনো প্রশ্নই চলিতে পারে না, এ কথা হাজারি ভালো করিয়া জানিত। বেচু চক্কতি মহাশয় কাহারও কথা শুনিবেন না, পদ্মঝি যাহা বলিবে তাহাই ধ্রুবর মতো সত্য বলিয়া মানিয়া লইবেন। বেচু চক্কতি বলিল, পচা মাছ কে এনেছিল?
সে অগত্যা চুপ করিয়া বহিল।
হাজারি উত্তর দেবার পূর্বেই পদ্মঝি বলিল, ওই গিয়েছিল বাজারে, ওই এনেছে। হাজারি বিস্ময়ে কাঠ হইয়া গেল, কি সর্বনেশে মিথ্যে কথা! পদ্মঝি খুব ভালো করিয়াই জানে কাল রাত্রে প্রায় দেড় পোয়া আন্দাজ পোনা মাছ উদ্বৃত্ত হইল। পদ্মঝি তাহাকে বলিয়াছিল মাছগুলা ঢাকিয়া রাখিতে এবং পরদিন কড়া করিয়া আরেকবার ভাজিয়া লইয়া মাছের ঝাল করিতে, তাহা হইলে খরিদ্দার টের পাইবে না যে মাছটা বাসি। বাসি মাছ ভাজা সে খরিদ্দারকে দিতে যায় নাই, পদ্মঝি নিজেই ভাজা মাছ দিবার কথা বলিয়াছিল। কিন্তু এসব কথা বেচু চক্কতিকে বলিয়া কোনো লাভ নাই। বেচু চক্কতি বলিল, তোমার আট আনা জরিমানা হলো।
মাইনের সময় কাটা যাবে, যাও। হাজারি রান্নাঘরে ফিরিয়া আসিল, কিন্তু তাহার চোখ দিয়া যেন জল বাহির হইয়া আসিতে চাহিতেছিল। কি অসহ্য অবিচার! সে বাজারে গিয়াছিল ইহা সত্য, মাছ কিনিয়াছিল তাহাও সত্য, কিন্তু সে মাছ পচা নয়, সে মাছ খরিদ্দারের পাতে দেওয়াই হয় নাই। অথচ পদ্মঝি দিব্য তাহার ঘাড়ে সব দোষ চাপাইয়া দিল, আর সেই মিথ্যা অপরাধে তাহার হইল জরিমানা। পদ্মদিদি তাহার সঙ্গে যে কেন এমন করিয়া লাগে, কি করিয়াছে সে পদ্মদিদির? রতন ঠাকুর আজ নাই, খাটুনি সবই তাহার উপর। আট দশজন লোক ইতিমধ্যে টিকিট কিনিয়া খাবার ঘরে ঢুকিল, চাকরে জায়গা করিয়া দিল। হাজারি তাড়াতাড়ি আলু ভাজিয়া ইহাদের ভাত দিল। তাহারা খুব গোলমাল করিতে লাগিল। শুধু আলু ভাজা আর ভাত দিয়া খাওয়া যায়? ইহারা সকলেই রেলের যাত্রী। স্টেশন হইতে তাহাদের হোটেলের চাকর বলিয়া আনিয়াছে যে একমাত্র তাহাদের হোটেলে এত সকালে সব হইয়া গিয়াছে, মাছের ঝোল অম্বল পর্যন্ত। এখন দেখা যাইতেছে যে ডাল আর আলু ভাজা ছাড়া আর কিছুই হয় নাই, এ কি অন্যায়, ইত্যাদি। পদ্মঝি দরজার কাছে মুখ বাড়াইয়া বলিল, ও ঠাকুর, দাও না মাছ ভেজে, বাবুরা বলছেন তুমি শুনতে পাও না? বাবুরা খাবেন কি দিয়ে? অর্থাৎ সেই পচা মাছ ভাজা আবার দাও। আজকের মাছ এখনও কোটা হয় নাই, পদ্ম তাহা জানে। হাজারি ঠাকুর কিন্তু পচা মাছ আর খরিদ্দারদের পাতে দেবে না। সে বলিল, ভাজা মাছ আর নেই, যা ছিল ফুরিয়ে গিয়েছে। পদ্মঝি বলিল, তবে একটু বসুন বাবুরা, একখানা তরকারি করে দিচ্ছে, বসুন আপনারা, উঠবেন না। শিক্ষামতো মতি চাকর আসিয়া বলিল, ও ঠাকুর, বনগাঁয়ের গাড়ি আসিবার যে সময় হলো, রান্নাবান্না কিছু হলো এখন? ঘণ্টা পরে গিয়েছে যে। খরিদ্দারের ব্যস্ত সময় হইয়া উঠিল। ইহারাও সেই গাড়িতে কৃষ্ণনগরে যাইবে। একজন বলিল, ঘণ্টা পরে গিয়েছে? মতি চাকর বলিল, হ্যাঁ বাবু, অনেকক্ষণ। গাড়ি গাংনাপুর ছেড়েছে, এলো বলে। মাছ ভাজা খাওয়া মাথায় থাকুক, তাহারা তাড়াতাড়ি উঠিতে পারিলে বাঁচে। গাড়ি ফেল হইয়া গেলে অনেকক্ষণ আর গাড়ি নাই। পদ্মঝি বলিল, আহা হা, উঠবেন না বাবুরা, ধীরে সুস্থে খান, মাছ ভেজে দাও ঠাকুর, আমি তাড়াতাড়ি কুটে দিচ্ছি, বসুন বাবুরা। খরিদ্দারেরা উঠিয়া পড়িল। ধীরভাবে বসিয়া খাওয়া তাহাদের পক্ষে সম্ভব নয়। তাহারা চলিয়া যাইতেই পদ্মঝি বলিল, যাক, এইবার মাছগুলি কুটি। এত সকালে কোনো হোটেলে রান্না হয়েছে? ছখানা মাছের গাদা বেঁচে গেল। এই জুয়াচুরিগুলা হাজারি পছন্দ করে না। শুধু এখানে বলিয়া নয়, রেলবাজারের সব হোটেলেই এই ব্যাপারে সে দেখিয়া আসিতেছে। খরিদ্দারকে খাওয়াইতে বসাইয়া দিয়া বলে, বাবু গাড়ির ঘণ্টা পড়ে গেল। খরিদ্দার আতপেটা হইয়া উঠিয়া যায়, হোটেলের লাভ। ছি, ন্যায্য পয়সা গুনিয়া লইয়া এ কি জুয়াচুরি!